দেখতে দেখতে রমজান মাসটা কাটিয়ে ঈদের দিনটাও চলে আসলো। সুগন্ধি জাতীয় পারফিউম দিয়ে চলে গেলাম ঈদের নামাজ পড়তে। ঈদের নামাজ পড়ে করলাম কবরবাসীদের জন্য দোয়া। আসসালামু আলাইকুম everyone, it's me Ashraful Islam and my new video. দেখতে দেখতে রমজান মাসটা কাটিয়ে দিয়ে আমাদের মাঝে ঈদও চলে আসলো। সকলকে ঈদ মুবারক। আর আজকে ঈদের নামাজ পড়তে যাবো, এই নিয়েই থাকবে আজকের এই ভিডিওটা। ঈদের নামাজ পড়তে যাবো, মিষ্টি মুখ না করলে চলে। মিষ্টি মুখ করার জন্য নিয়ে নিলাম শ্যামায়া, আর জাল মুখ করার জন্য আছে লুডুস। এগুলা খাইয়ে যাবো নামাজ পড়তে আর কি। খাবার খাওয়া শেষ করে সুগন্ধি জাতীয় পারফিউম দিয়ে নামাজ পড়ার জন্য রেডি হয়ে যাইতেছি। আর ইতিমধ্যে জুতোগুলো পরে নিতেছি। জুতোগুলো পরা শেষ হওয়ার পরে রেডি হয়ে যাই নামাজ পড়ার জন্য। ঈদের নামাজ পড়তে যাবো, মুসল্লা না নিলে চলে। হাতে একটি মুসল্লা নিয়ে চলে যেতেছি নামাজ পড়ার জন্য। আর সাথে বন্ধু বান্ধবরা আছে, বন্ধু বান্ধবদেরকে নিয়ে একসাথে চলে যেতেছি নামাজ পড়ার জন্য। আর আমাদের বাড়ি থেকে ঈদগাহটাও একটা দূরে না, অল্প কিছু রাস্তায় হাইটে গেলেই যাওয়া যায় আর কি। আমাদের ঈদগার পাশে পুকুর আছে, পুকুর থেকে সবাই উজু করে নিতেছে। আর আমি বাড়ি থেকে উজু করে আসছি, যার কারণে উজু করার কোনো প্রয়োজন মনে করি নাই। উজু করা শেষ করে সকলকে নিয়ে ঈদগার ভিতরে ঢুকে যেতেছি। আর আমরা আসার আগেই দেখি অনেকে আইসা বসে রয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে ঈদের নামাজ শুরু হয়ে যাবে আর কি। ভালো একটা জায়গা দেখে মশলাটা বিছিয়ে নিলাম। আর ইতিমধ্যে হুজুরে বয়ান করতেছে, বয়ান শুনতেছিলাম। আপনাদের সকলকে আমি একটা কথাই বলি যে আপনারা ঈদে মার্কেট করেন বা না করেন, আপনাদের প্রিয় মানুষ থাক বা না থাক, এদিকে না তাকিয়ে আপনারা সুন্দরভাবে ঈদটাকে উদযাপন করার ট্রাই করবেন। কারণ কি আমাদের মুসলমানদের জন্য উৎসবের দিন মাত্র দুইটাই, আর এগুলো হলো ঈদের দিন। তাই বলি কি সকলে মিলে একসাথে ঈদটাকে উদযাপন করবেন। যাই হোক, ইতিমধ্যে আমাদের নামাজ শুরু হয়ে যাবে। সকলেই দাঁড়িয়ে গেছেন নামাজ পড়ার জন্য। নামাজ পড়ে আপনাদের সাথে দেখা হইতেছে। ইতিমধ্যে ঈদের নামাজ শেষ করে সকলেই চলে যাইতেছে। ঈদের নামাজ শেষ, আমরা এখন গুরুস্থানে যাবো। গুরুস্থানে গিয়ে একটু কবরবাসীদের জন্য দোয়া করবো। আর এইদিকে সকলেই মুসাফা টুসাফা করে নিতেছে। সকলে মিলে মুসাফা কোলাকুলি করলে মহাব্বত বাড়ে, যার কারণে মুসলমানরা এই জিনিসটা সবসময় করে। আর আমিও অনেকজনের সাথে করছি, আপনারা সকলে করার ট্রাই করবেন। আর এখন আমরা যাইতেছি কবরস্থানে। আমাদের কবরস্থানে আইসেই দেখি অনেকেই কবরস্থানে আইসা জিয়ারত করে ফেলছে। এখন মনাজাত হইতেছে, হুজুরে মনাজাত করতেছে। আমিও আইসা মনাজাতের শরিক হলাম। সবসময় ঈদের নামাজ পড়ে আমরা সকলে আসি কবর জিয়ারত করতে আর কি। সকল কবরবাসীদের জন্য দোয়া করি। ওইদিকে কবর জিয়ারত শেষ করে বাড়িতে চলে আসতেছি। ভিডিওটা আর বড় করতেছি না, এখানে ভিডিওটা শেষ করতেছি। ভিডিওটা কিরকম হয়েছে সবাই কমেন্ট বক্সে জানাবেন। এখানে ভিডিও নিতেছি। আল্লাহ হাফেজ, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে।